সুইজারল্যান্ডে এখন অটাম চলে এসেছে এবং প্রকৃতিও খুব জোরে সোরে জানান দিচ্ছে যে এখন অটাম চলে এসেছে। আর এই সময়টাতে গার্ডেনে আসলে মনটা খারাপ হয়ে যায়, because এত কষ্ট করে সব গাছগুলো যত্ন করে উঠানো হয় 2 মাস, তারপরে এই যে দেখেন সব হলুদ হতে শুরু করে। এই যে ফ্রেশ গাছগুলো, যেমন এই গাছগুলো দেখেছেন মাশাআল্লাহ কি সুন্দর হয়ে বেড়েছে। এখন এগুলোতে ফুল আসার সময়, হয়তো আর 2 উইকস পরে ফুল আসতো। প্রকৃতির এমনই নিয়ম যে এখন অটাম চলে আসবে আর এই গাছের পাতাগুলো দুই একদিনের মধ্যে একদম হলুদ হয়ে যাবে। এই যে 2টা মাসের জন্য, তার আগের যে 1-1.5 মাস আমরা যে কষ্টটা করি, কিন্তু এন্ড অফ the day গিয়ে 2 মাস আমরা সবজিগুলো এনজয় করি। সুন্দর করে অটাম শুরু হয়েছে, প্রকৃতি খুব সুন্দর হচ্ছে, কিন্তু গার্ডেনারদের জন্য মনটা অনেক খারাপ, because গার্ডেনটা এই সময় এসে নষ্ট হয়ে যায়। প্রকৃতির এমনই নিয়ম, এমনই খেলা। 8-10 দিন টোটালি গার্ডেনে আসতে পারিনি অ্যান্ড অনেক কিছুই নষ্ট হচ্ছে। আজকে শুধুই হারভেস্ট করব, কিছু গিফট করা হবে আর কিছু হচ্ছে ফ্রোজেন করা হবে। যখন 10-12 টেম্পারেচার চলে আসে তখন কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত গাছগুলো হলুদ হয়ে যায়। দেখেন এই যে গাছের পাতাগুলো কিন্তু অলরেডি নিচে পড়ে গেছে। গত বছর অনেক বেশি নষ্ট হয়েছিল because বৃষ্টিতে আমরা ভেবেছিলাম যে আর 1-2টা দিন পরে এসে নেব, 2 দিনের মধ্যে পুরো গার্ডেন হলুদ হয়ে গিয়েছিল। তো এইবার দেখলাম যে আগামীকাল থেকে ওয়েদার রিপোর্ট দেখাচ্ছে যে কালকে থেকে বৃষ্টি। আল্লাহই সব ভালো জানে। চিন্তা করলাম যে বৃষ্টি শুরু হলে দেখা যাবে 2 দিনের মধ্যে সব হলুদ হয়ে যাবে, তো দেরি করা যাবে না। তো
আঙ্গুরগুলো মাশাআল্লাহ করে সবগুলো পেকেছে, আর এত মিষ্টি এগুলার মায়ায়, কারণ সবগুলো তো আর আমরা খেতে পারবো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আঙ্গুরের জুস খেতে হবে, শুধু পানি না খেয়ে শুধু আঙ্গুরের জুস খাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে, তোমার বেসিক্যালি এই আঙ্গুরগুলো কিন্তু ওয়াইনের জন্য সবচেয়ে বেস্ট। তো আমরা যেহেতু ওয়াইন করব না, তো আমরা জুস হিসাবে এটা খেতে পারি। দেখি যতটুকু নিতে পারি, সবগুলো নেওয়া সম্ভব না আজকে।
হুম হুম
মাশাআল্লাহ করে তোমার দেখো তুমি চারপাশে না কয়েকজনকে দিব, শুধু আমরা খাবো না, ওরা হয়তো কিছু করবে ওইটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আমার কলিগ সে প্রতি বছরই নেয়, ওকে ফোন করবো দেখি এখন আসে কিনা। দেখো ওই যে দেখো মাশাআল্লাহ, না মানে একদম সবগুলো একসাথে পেকেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ। আমার বাবা মা এসেছিল 2015 সালে রাইফা যে বছর হয়। তো আমার মা দেখা গেছে যে এই সময়টাতে প্রতিদিন এসে এসে কিছু নিয়ে যেত, তারপরে জুস বানাতো, আমরা সবাই মিলে খেতাম। নর্মালি আমরা যদি এখন এই আঙুরগুলো না পারি, এগুলো কিন্তু আরো 1-1.5 মাস থাকবে, আরো 1 মাসের উপরে থাকবে, তাই না জাকির সাহেব?
হ্যাঁ থাকবে, তবে এখানে দেখো তোমার
হ্যাঁ, আরো 1-1.5 মাস থাকবে। এটা
ম্যাক্সিমাম ফ্রুটস কিন্তু গাছেই থাকে অনেক সময়। আমরা তো আসলে কতটুকু নিব, বেশিরভাগই পাখি খাবে, নিচে পড়বে।
পাখি খাবে।
হ্যাঁ
এই যে আরো পাড়া হবে, আরো কিছু পাড়া হবে। এই জাকির সাহেব, এটা হচ্ছে ওর গার্ডেনের আঙুর, গ্রিন আঙুরটা, এটাও পেকেছে।
আসো এখন
কি তুমি কি খাচ্ছ? টে খাচ্ছ?
টার্কিশ টে খাচ্ছি আর আঙ্গুর পাড়ছি।
আঙুর পাড়ছে, হ্যাঁ। এখন একটু আঙুরের জুস দিয়ে দিতে হবে।
আঙ্গুরের ফ্লেভার দিয়ে নাকি
হ্যাঁ, আঙুরের গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন? মানে এই কিছুদিন আগেও কি সুন্দর ছিল না?
করেছি মানে শুরুতে, তারপরে শেষ হলো 3 সপ্তাহ আগে, আবার জাস্ট এই কতটুক জায়গাতে আবার নতুন করে করেছি মাশাআল্লাহ করে এখন মানে কাটার সময় হয়ে গেছে।
হ্যাঁ
এগুলা কি এবছর হবে না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এবছর হয়ে যাবে। আর এদিকে দেখো, এটা কি দেখো তোমার সরিষার শাক।
হ্যাঁ এই যে,
তুমি প্রতি বছর যে সরিষার কথা বলো, সরিষার শাক এটাও গত 2-3 সপ্তাহ আগে একসাথে করে, সময়ের অভাবে দেখো
হুম হুম, হ্যাঁ এখানে অনেক সব বড়,
অনেকগুলো, সবগুলো কিন্তু শুকিয়ে গেছে না? দেখো আয় হায়, না এগুলো আর খাওয়া যাবে না।
বড় হয়ে গেছে।
আসবো আসবো আজকে কয়েকদিন আসা হয় নাই, সবগুলোই নেওয়া যাবে না আজকে।
সো আর দেখেন লাউ গাছ, এটা একটু ধরো তো জাকির সাহেব। এই যে দেখেন, এই যে এই পাশটাতে দেখেন লাউ গাছের কি অবস্থা হয়েছে, মানে মনে হচ্ছে যে পুরো ঠান্ডাটা সেইখানটাতে পড়েছে। এই যে এখন এই ঠান্ডা, এই যে লাউগুলো সব নষ্ট হয়ে যাবে। এখানে দেখেন কতগুলো কতগুলো লাউ এসেছে, দেখেন মাশাআল্লাহ। দেখেন এইটা যদি আর কয়েকটা দিন সময় পেত, আর যদি 2 উইকস জাস্ট সময় পেত, এখানে ভিডিও তো সেই কবে করা হয়েছে, আর মাঝখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো লাউ খেয়েছি। এই যে এইগুলো সব এখন নষ্ট হয়ে যাবে। এই যেগুলো আছে না, এগুলো বড় হওয়ার আগে এখন নষ্ট হয়ে যায়। হ্যাঁ, একটা
কিন্তু এমনভাবে লুকিয়েছে দেখো ওই পাশে।
তাই চলো তো দেখি।
আমি এই মাত্র এটাকে দেখলাম, এই মাত্র,
তাই না? আমিও কিন্তু এই যে এতদিন দেখলাম না কিন্তু, না মাশাআল্লাহ।
এই মাত্র দেখো, এই মাত্র কাটবো।
ওহো কাটো, কি করবার বলো।
বিসমিল্লাহ। গত সপ্তাহে মনে হয় 2-3টা তিনটে নিয়েছিলাম, তখন আমি আরেকটা রেখেছিলাম যে এটা আরেক মানে একজন আসবে নিয়ে যাবে বড়টা, কিন্তু আজকে এসে দেখেছি সেম আরেকটা এখানে বসে শুয়ে আছে।
হ্যাঁ তখনও কিন্তু, হ্যাঁ হ্যাঁ বলি এই লাউটা সবচেয়ে বেশি জ্বালায়, আবার সবার আগে এই লাউটাই নষ্ট হয়, তাই না?
এটা হ্যাঁ, এটা প্রতি বছরই তোমার, কিন্তু এত ঠান্ডা না, তারপরেও যেন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ সেটাই, এত সেনসিটিভ বাবা।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ দেখি,
তারপরে দেখো বেগুনের খনি গুলো, আমাদের বেগুনগুলো মশলা করে এবার অনেকবার নেওয়া হয়েছে, খুবই মজা, খুবই মজা।
হ্যাঁ কেটে ফেলো সব। আবার রান্না করাও জানতে হবে জাকির সাহেব, রান্নার হাত ভালো থাকলে সবকিছুই মজা।
হ্যাঁ সেটাই সেটাই ঠিক হবে
দেখি তো, দেখি আমাকে দেখাও। ইয়ে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ এখন হচ্ছে, এখন আর এই যে কাটলাম যে, এখন তো আর হওয়ার সময় নেই, লাউটা কেটে ফেলো।
লাউ ওটা কেটে ফেলি না?
হ্যাঁ
বিসমিল্লাহ। আজকে দুইটা কাটলাম না?
এখানে স্কোয়াশ আছে, অ্যান্ড স্কোয়াশগুলো এই যে জাকির পাচ্ছে স্কোয়াশগুলো সবচেয়ে কম মনে হয় খাওয়া হয় স্কোয়াশগুলোই, তাই না?
আবার এবং কম খাওয়া এবং সবচেয়ে কম কষ্ট হলো এটার চাষ স্কোয়াশ।
সবচেয়ে বেশি হয় এই স্কোয়াশটা এবং সবচেয়ে কম খাওয়া হয়। এটাতে কিছুই করা লাগে না, ইভেন তো ভালো করে পানি না দিলেও সুন্দর মতো হয়, তাই না?
আর সবচেয়ে কষ্ট হচ্ছে লাউ, আর লাউ আর পুঁইশাক।
হ্যাঁ সবচেয়ে
লাউ পুঁইশাক এই দুইটা একদম
জ্বালাই ফেলে।
জ্বালানি, যে পুরা জ্বালানি।
লাউ এবং পুঁই শাক পুরো জ্বালায় ফেলে, কিন্তু স্কোয়াশটা একদম খুব ইজি।
হ্যাঁ, এরপরে কি পুঁইশাক?
মানে লাউ পুঁই শাক অনেকটা মেয়েদের ক্যারেক্টার, আর স্কোয়াশটা হচ্ছে অনেকটা ছেলেদের ক্যারেক্টার, খুব ইজিলি।
Ist Zucchetti und so এগুলো অনেক সিম্পল।
তাই ছেলেদের মতো।
হ্যাঁ। হ্যাঁ, অনেক।
যতটুকু হারভেস্ট করা যায় আজকে।
হ্যাঁ, কারণ এখন পুঁই শাকটাও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই না?
পুঁইশাকটা ঠান্ডাতে নষ্ট হয়ে যায়, যত ঠান্ডা আসে পুঁইশাকটা তাড়াতাড়ি নষ্ট হয়।
অ্যাকচুয়ালি আমাদের দেশি ভেজিটেবলসগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যেমন ধনিয়া পাতা উইন্টারেও কিছু হয় না, ধনিয়া পাতা ওরকম নষ্ট হয় না, কিন্তু পুঁই শাক, লাউ শাক এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সো এই যে জাহার এখানে, জাহার কি করছো?
আমি পুঁই শাক খাচ্ছি।
জাহার পুঁই শাক কাটছে। জাহার এখানটাতে পুঁই শাক কাটছে।
এই
ফান হচ্ছে জাহার।
হ্যাঁ।
হ্যাঁ, সো এই পেপারনিগুলো হচ্ছে বেস্ট আমার খুব।
বেস্ট, গ্রিলের সাথে বেস্ট।
হ্যাঁ, আবার আমি দেখা যায় যে একটু গ্রিল করে চিকেন বা বিফের সাথে একটু আগে গ্রিল করে তারপরে এটার সাথে রান্না করলে ওফ যা টেস্টি, একটু ট্রাই করে দেখতে পারেন,
ওয়াও, সেই সেই
অস্থির।
অস্থির।
অস্থির অস্থির।
এই যে তিন ফলটা, এই তিনটা কিন্তু আবার নষ্ট হবে না। আমি এখন খাবো, এই যে দেখেন, বিসমিল্লাহ।
Animal.
মাশাআল্লাহ। কি বাবা, কি এটা তুমি খেতে চাও? এটা না তো বাবা, কি যে মিষ্টি। রাইফা একটা খাও। নষ্ট হয় অনেক, কারণ রেগুলার আসা হয় না বলে অনেক কিছুই কিন্তু নষ্ট হয়। দেখেন এখানে এগুলো সব পারতে হবে এখন। এই যে এটা দেখেন গাছের মধ্যেই শুকিয়ে গেছে, এরকম অনেক আছে, গাছের নিচেও অনেক আছে। কি করছো রাইফা? একটা কি মিষ্টি।
এই যে একটা খাচ্ছি,
হ্যাঁ, আমি তো এই যে দেখেন এইখানে অনেকগুলো
অনেক মজা। এই যে পেয়ারার মতো ভিতরে, অনেক মজা।
ইয়ামি।
তাই না? এইটা ভালো করে পাকে নাই, কিন্তু তারপরেও মাশাআল্লাহ এত মিষ্টি।
হ্যাঁ
হ্যাঁ, অনেকগুলো আছে, নিয়ে ফেলো সবগুলা।
না, কয়েকটা মজা আছে, কিন্তু এটা পাকে না এগুলা। আর
ওহো, এই যে দেখো এইটা মাশাআল্লাহ। হ্যাঁ
ছোটগুলো খাওয়া যায় তো নাকি?
হ্যাঁ, মানে পাকা যেটা সেটাই খাওয়া যায়।
লবণ মরিচ দেখা যাবে। হ্যাঁ
এই যে নেন, এগুলো আপনি নিয়ে যান, এগুলো খাবেন, আপনার ওয়াইফকেও দিয়েন, ও পছন্দ করবে।
হ্যাঁ,
ও সুন্দর মরিচ গাছটা আর এত স্ট্রং, এটা মনে হয়।
প্রচুর ঝাল না?
হ্যাঁ, কিছু মরিচ নেবেন?
না মরিচ আছে বাসায়, এগুলো যা প্রচুর জাল এগুলা।
হ্যাঁ,
রেখে নাও।
তো আঙ্গুরগুলো বাদ দাও। তুমি বলতো জাল দরকার লাগলে নিয়ে যায় কি? হ্যাঁ, যাবে।
বরবটি দেওয়া যাচ্ছে না আপনাকে, বরবটি এগুলো না সব।
লাগবে না।
জি বাবা, রেগেন হচ্ছে আজকে। রোজমেরিন গাছ প্রচুর বড় হয়ে যায় খুব তাড়াতাড়ি। আজকে কিছু নিয়ে যাব এখান থেকে। এটা আমি অয়েলের সাথে, কোকোনাট অয়েলের সাথে মিক্স করে দেই, মেথি অ্যান্ড আরও কিছু ইনগ্রিডিয়েন্টসের সাথে। অ্যান্ড রোজমেরিনগুলো এখানের খাওয়াও যায় যেমন, তেমনি কিন্তু হেয়ার কেয়ারের জন্য পারফেক্ট। সো এই যে এখানটাতে আরো আরেকটা কিউট লাউ, কিউট একটা লাউ পেয়েছো? এই যে এখানটাতে হচ্ছে, আবারও চলে আসলাম কিউই গাছের এখানটাতে। ওইবার যেরকম দেখেছিলাম মোটামুটি এখনো এরকমটাই আছে। এবং আমি গার্ডেনে আসলে একবার কিউই গাছটা দেখবো না সেটা কখনোই হয় না, মানে আমার গার্ডেনে আসলে কিউই গাছটা অবশ্যই দেখতে হয়। এগুলো অনেক সময় লাগে পাকতে, এগুলো বাড়তে অনেক সময় লাগে, কিন্তু এই যে এগুলো একটু বড় হয়েছে, ম্যাক্সিমামই ছোটই আছে এখনো, খুব বেশি একটা বড় হয়নি। মানে এটা একটু সময় লাগে, অন্যান্য ফ্রুটসগুলো যেমন খুব তাড়াতাড়ি হয় আবার খুব তাড়াতাড়ি পেকে যায়, কিউইটা একটু সময় লাগে, মানে খুব সময় নিয়ে ওরা বড় হয়। দেখেন ভালো লাগছে না কিউই গাছটা দেখতে ভালো লাগে। এনিওয়েজ, আল্লাহ হাফেজ।